গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা আটত্রিশ। সুফিয়া বেগম পিছন ফিরে চৈত্রিকাকে দেখলেন। কোনো প্রকার রিয়েক্ট করলেন না তিনি। ওনার চোখে মুখে বিস্ময় দেখতে পেল না চৈত্রিকা। মুখভঙ্গি একদম সরল স্বাভাবিক, চেহারায় ভয়ের কিংবা হকচকানো লেশ মাত্র নেই। চৈত্রিকা বুঝতে পারছে না ওনার এত স্বাভাবিক থাকার কারণ, কেননা উনি কিছুক্ষণ পূর্বেই তাকে নিয়ে কার সাথে যেন বলা বলি করছিলেন, সাপারাতকে কন্ট্রোল করার কথা আওড়াচ্ছিলেন। কার সাথে বলছিলেন এসব? খটকা লাগছে চৈত্রিকার। দ্বিধাদ্বন্দ্বিত চাহনি নিক্ষেপ করে বলল, দাদি আসবো? সুফিয়া বেগম থমথমে মুখে অনুমতি দিলেন, আসো। ধীর স্থির গতিতে রুমে ঢুকল চৈত্রিকা। সুফিয়া বেগম বিছানায় বসতে সে মলিন মুখে বলে উঠল, দাদি আপনি কি রাগ করে আছেন আমার সাথে? আমি সকালের জন্য দুঃখিত দাদি, ফুপুর সাথে আমি তর্ক করিনি, উনি ইচ্ছে করে আমার সাথে লেগেছেন, তবুও আমি নিজেকে দোষী মানি। সুফিয়া বেগম হাঁটু গেড়ে সম্মুখে বসে থাকা মেয়েটার দিকে তাকালেন এক পলক, রুষ্ট স্বরে বললেন, তোমার কারণেই আমার মেয়েকে এভাবে অপমানিত হয়ে বেরিয়ে যেতে হয়েছে। আমি তো মা, নিজের মেয়ের অপমান কি করে সহ্য করি বলো? চৈত্রিকার চোখে বিষণ্ণতা ভর করল। আমতা স্বরে বলল, আমি বুঝতে পারিনি সাপারাত এমন করবেন, আমায় ক্ষমা করে দিন, আমি ফুপিকে ফিরিয়ে আনব। তার প্রয়োজন নেই, আমি মা হয়েছি বলে অন্যায় সহ্য করব না। চৈত্রিকা প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। সুফিয়া বেগমের কথার আগামতো বুঝতে অক্ষম। মাথা নেড়ে বলে উঠল, বুঝিনি দাদি। তৎক্ষণাৎ ঠোঁট এলিয়ে হাসলেন সুফিয়া বেগম। চৈত্রিকার মাথায় ভালোবেসে হাত বুলিয়ে বললেন, মৌসুমি তোমার সাথে অন্যায় করেছে। প্রথমে আমার কষ্ট হলেও তোমার দিকটা ভেবে দেখলাম। তোমাকে একটা কথা বলি চৈত্রিকা, মনোযোগ দিয়ে শুনবে। চৈত্রিকা কণ্ঠে নম্রতা এঁটে বলল, বলুন দাদি। সুফিয়া বেগম এবার শক্ত হলেন, বললেন, এই পরিবারে তোমার চলাচল ও সাপারাতের জীবনে স্বাভাবিকভাবে থাকা অসম্ভব। আমি নিজেই বরাবরই ব্যর্থ সাপারাতকে কন্ট্রোল করতে। হাজার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি পরিবারের প্রত্যেক সদস্যদের মন থেকে হিংসা বিদ্বেষ সরিয়ে ভালোবাসা জাগাতে। স্ট্রং থেকো, অনেক কিছু সয়ে যেতে হবে, সামলে নাও নিজের জীবন। চৈত্রিকা উঠে দাঁড়ালো। সুফিয়া বেগমের কথা এখনও ঠাহর করতে পারল না সে। কোনগুলো সত্য? দরজার অভিমুখে দাঁড়িয়ে যেগুলো শুনল, নাকি এখন যে পরামর্শগুলো দিল? সুফিয়া বেগম ঠিক কেমন মনের মানুষ, ভালো নাকি খারাপ? কোন রূপটা সত্য? চৈত্রিকার মাথায় এই বাড়িতে ঘটে যাওয়া শুরু থেকে সব কিছু ঘুরপাক খাচ্ছে।
ও স্বস্তি মিলবে না যতক্ষণ না সব কিছুর জট খোলে। তার জন্য সবার আগে সাফারাতের মায়ের মৃত্যু, বাবাকে ঘৃণা করার কারণ, পরিবার সবার সাথে দূরত্বের কারণ জানতে হবে ওকে। কার কাছ থেকে জানবে? চট করে মনে পড়ে গেল মিনার কথা। হ্যাঁ, মিনা তো একদিন আবছা আবছা বলেছিল সাফারাতের বাবা মার ব্যাপারে। পা বাড়িয়ে বেরিয়ে যেতে নিলে সুফিয়া বেগম ডেকে উঠলেন। থমকে গেল চৈতিকা। ডাক কর্ণপাত হওয়া মাত্র পা দুটো আটকা পড়ে পড়ল মেঝেতে। সুফিয়া বেগম দীর্ঘ একটা নিঃশ্বাস ফেললেন। এগিয়ে এসে ওর হাত দুটো কাঁপা কাঁপা হাতে মুঠোয় পড়ে বললেন, কারো কাছে ভালো, কারো কাছে খারাপ সাজতে হয় আমার এই পরিবারটাকে এক করার জন্য। কিন্তু আজও পারলাম না, মরে যাওয়ার আগেও দেখা হবে না আমার সুন্দর একটা পরিবার। নিজের পেটে ধরা ছেলেটার সাথে দুদণ্ড কথা বলার সুযোগ নেই। সাফারাত দেখতে পান না ওকে, ঘৃণা করে সে নিজের জন্মদাতাকে। আমার কথা শুনে না, ছেলেটার সুখ শান্তি তোমার মাঝে চৈতিকা। আমি জানি ও মরে গেলেও তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি পারবে সব অশান্তি দূর করে বাপ ছেলেকে এক করতে, আমার পরিবারটাকে এক করতে। চৈতিকা ঘাবড়ে গেল, থমকালো, বুঝতে পারল আত্মীয়তা রক্ষার্থে সুফিয়া বেগম ভালো খারাপ দুটো রূপ চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনটা আসল? বিদ্যার চোখে ভর্তি টলমল করা জল। এটাই আসল সত্যি। কণ্ঠে সুন্দর পরিবার দেখার কাতরতা, চোখে জল মিথ্যে হতে পারে না। চৈতিকা নিজেও সুন্দর একটা পরিবার দেখতে চায়। ও নিজে কখনো বাবার আদর পায়নি, তাই চায় সাফারাত বঞ্চিত না হোক। তার বাবা তো এখনও জীবিত আছে, আর ভালোবাসার মানুষটার সুখের জন্য একটুখানি লড়াই করতে কষ্ট কিসের? মিহিস্বর জিজ্ঞেস করল, বাবা দেশে আসেন দাদি? আসবে কয়েকদিন পর। ওর এই বাড়িতে ঢোকার পারমিশন নেই, তাই আসলে হোটেলে থাকে, নয়তো আমার বাপের বাড়িতে। চৈতিকার কণ্ঠে অবাকতা, বিস্ময়। আপনার বাপের বাড়িতে? সুফিয়া প্রত্যুত্তর করলেন, কণ্ঠস্বর নিষ্প্রভ মলিন। ওটা ওর শ্বশুর বাড়িও। সাফারাতের মায়ের মৃত্যুর পর আমার ভাইয়ের মেয়েকে বিয়ে করে সে। চৈতিকা ঠোঁট গোল করে বলল, ও। সুফিয়া বেগমের রুম থেকে বেরিয়ে নিজেদের রুমে এলো চৈতিকা। চারদিকে চোখ বুলিয়ে কোথাও সাফারাতের দেখা মিলল না। ক্লান্ত হয়ে বিছানায় ধপ করে বসে পড়ল। মস্তিষ্কটা অচল ঠেকছে ওর নিকট। সাফারাতের বয়স ঠিক কত বছর ছিল ওর মায়ের মৃত্যুর সময়? ওকে কোনো প্রশ্নই করতে পারবে না চৈতিকা। এতে সাফারাত কষ্ট পাবে, রেগে যাবে। সিলেটে থাকতে বলে দিয়েছিল তার বাবা মায়ের ব্যাপারে প্রশ্ন করা বারণ। ভয়ঙ্কর রক্তিম ছিল সেদিন। সেই মুহূর্তে চক্ষুদ্বয় চৈতিকা মানুষটাকে কষ্ট দিতে চায় না, বরং সুখ বিলীন করে দিতে চায়।
ওয়াশরুমের দরজা মেলার শব্দে ধ্যান ভাবনা ভঙ্গ হয়ে যায় চৈত্রিকার। বাঘ ফিরে তাকালো ও। সাপারাত তোয়ালে দিয়ে মুখ মুছে কাবার্ডের দিকে এগিয়ে গেল। ফিরেও তাকালো না একটাবার। এই লোকের অ্যাটিটিউড দেখলে চৈত্রিকার মরি মরি অবস্থা। নিজের বউকে দেখতেও হয়তো হিসেব করে দেখে গম্ভীর স্বভাবের এই মানুষ। কাবার্ড থেকে একটা শার্ট বের করে বোতাম চালিয়ে পরে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে বোতাম লাগাতে গিয়েও লাগালো না, গুটিয়ে ফেলল দুহাত। মাথা কিঞ্চিত এলিয়ে দিতেই চৈত্রিকা ভড়কে গেল, কারণ আয়নার মাধ্যমে স্পষ্ট অবলোকন করে যাচ্ছিল ও সাফারাতকে নিষ্পলক স্থির। থতমত খেয়ে দৃষ্টি সরিয়ে ফেলতে শোনা গেল সাফারাতের ভরাট গম্ভীর কণ্ঠস্বর, এদিকে আসুন। চৈত্রিকা হকচকানো স্বরে প্রশ্ন করে, আমি? রুমে অন্য কেউ আছে? আমার বউ একটাই, উঠে আসুন। চৈত্রিকা উঠে কাছে গিয়ে এগিয়ে গেল। পিছন থেকে হাত টেনে সামনে এনে দাঁড় করালো সাফারাত তাকে। কোমরে শক্তপোক্ত হাত রেখে চেপে নিয়ে আসল বুকের কাছাকাছি অতি নিকটস্থ। আচানক কাণ্ডে চৈত্রিকা কিংকর্তব্য বিমূঢ়। রন্ধ্রে রন্ধ্রে শিহরণ বয়ে যাচ্ছে, শরীরখানাতে ছুঁয়ে যাচ্ছে মৃদুমন্দা সমীকরণ। সাফারাত তুষ্টদয় দ্বারা ললাট ছুঁয়ে দিল। আদেশের সুরে বলল, শার্টের বোতামগুলো লাগিয়ে দিন, আজ থেকে এটা আপনার দায়িত্ব। শার্টের বোতাম খোলার অধিকার আপনার হলে লাগানোর অধিকারও আপনার মিসেস চৈত্র মাস। চৈত্রিকা বোতাম লাগাতে সবেমাত্র হাত রেখেছিল শার্টের উপর। সাফারাতের শেষোক্ত উচ্চারিত উচ্চারিত বাক্য শুনে দুহাত কেঁপে উঠল। সহসা ধরাস করে উঠল বুক। হৃৎপিণ্ড সরে যেতে নিলে শক্ত করে জড়িয়ে ধরল সাফারাত। চোখ রাঙিয়ে বলে উঠল, do it first. একটা কিছু বললেই লজ্জা আপনার। কই আমার লজ্জা হয় না কেন? চৈত্রিকার সঙ্গে সঙ্গে গলা ফাটিয়ে বলে বলে ইচ্ছে করলো, আপনি তো বেহায়া, বেহায়াদের আবার কিসের লজ্জা? কিন্তু হায়, বেচারির মুখ দিয়ে এই কথা বের করতে পারল না। এই বাক্য কণ্ঠনালী গলিয়ে বেরিয়ে আসা মানে আজ আর রেহাই নেই। চুপচাপ বোতামগুলো লাগিয়েও চৈত্রিকা সরে এলো না সাফারাতের নিকট হতে। সে বাধা পড়েছে পুরুষালী শরীরে ঘ্রাণে। সেই চেনা পরিচিত ঘ্রাণ, নিশ্চয়ই আজও সেই পারফিউমটা লাগিয়েছে সাফারাত। নেশা লেগে আসছে চৈত্রিকার। ইচ্ছে করছে সাফারাতের বুকে মুখ গুজে দিতে। মনটা বাঁধ মানছে না, সীমা অতিক্রম করতে চাইছে, অধর যুগল স্পর্শ করতে চাইছে প্রশস্ত বুকখানা। অতিশয় অত্যাধিক আকুপাকু করছে হৃদয় স্থল মন। সাফারাত একদৃষ্টে তুখোর দৃষ্টিতে চেয়ে থেকে বলে, নড়বেন না, আজ স্থির থাকবেন। পা ব্যথা করবে তো? নাকি উন্মাদ করে তুলতে চাইছেন আমাকে এই মুহূর্তে? মাত্র ফ্রেশ হয়ে এলাম চৈত্র, শাশুর বাড়ি যেতে হবে। শালি সাহেবা ওয়েট করছেন। It is not right time. Chaitrika দ্রুত গতিতে সরে গেল।
লালের আস্তরণ প্রলেপ পড়েছে দুই গালে। ও তো শুধু ঘ্রাণ নিচ্ছিল আর সাফারাত কি থেকে কি ভাবল। কিঞ্চিত দূরত্ব হলেও নাসারন্ধ্রে হুড় হুড় করে প্রবেশ করছে নেশা ধরানো সেই ঘ্রাণ। চৈতিকার ইচ্ছে থাকলো একবার হলেও সেই পারফিউমটা ইউজ করার। কিছু একটা মনে পড়তে শঙ্কা ভরা কণ্ঠে জিজ্ঞেস করলো, বাসায় কেন? মা, মিমু ঠিক আছে? ওদের কিছু হয়নি তো? ইতিমধ্যে বড় বড় শ্বাস ফেলা শুরু করেছে মেয়েটা অজানা ভয়ে। সাফারাতের হ্যাঁচকা টানে বুকে গিয়ে মুখ থুবড়ে পড়ল। পেশিবহুল হাত জোড়া দিয়ে চৈতিকাকে নিজের বুকে শক্ত কঠিনভাবে জড়িয়ে ধরল সাফারাত। হাসল ম্লান। লৌহস্বরে বলে উঠল, রিল্যাক্স, আমি থাকতে কারো কিছু হবে না। আমার চৈত্র মাসের সকল অশান্তি, দুঃখ, সুখ, আপনজন সব কিছুই আমার, একান্তই আমার। আজ থেকে আপনি শুধু মিষ্টি করে মৃদু মৃদু হাসবেন চৈত্র, ঠিক আট বছর আগের সেই কলেজ জীবনের কিশোরী মেয়েটার মতো করে। চৈত্রিকা নীরবে নিস্তব্ধ হয়ে মুখ গুজে রাখল সাফারাতের বুকে। হৃদস্পন্দন বিনা বাধায় শ্রবণ গ্রন্থিতে পৌঁছে যাচ্ছে। ভালোবাসার তীর হয়ে বর্ষার ফলার ন্যায় বিদেশে হৃদয়ের গহীনে। বাসায় এসে চৈত্রিকা স্তব্ধ হয়ে গেল সব কিছু শোনার পর। বোন যে এভাবে প্রেমে হাবুডুবু খাচ্ছিল চৈত্রিকা তা মোটেও আন্দাজ করতে পারেনি। দিহানের মা ফাহমিদা, সাফারাত, দিহান বসে আছে সোফায়। টুকটাক কথাবার্তা বলছে সবাই। খাবারের টেবিলের উপর উঁচু করে মিষ্টির প্যাকেট সাজানো, সাথে রসমালাইও। মিম অস্থির হয়ে পুরো ঘরময় পায়চারি করছে। পরনের কালো একটা রাউন্ড ড্রেস। চৈতিকা কোমরে এক হাত রেখে বলল, বিয়ে তো ঠিক হয়ে গেছে, এত অস্থির হবার কারণ? উফ আপু, নার্ভাস হও না, জীবনে প্রথমবার বিয়ে বলে কথা। মিমের কথা শুনে চৈতিকা বিস্তর হাসল। লজ্জায় আড়ষ্ট হয়ে পড়ে মিম। বিয়ে একবারই হয়, আর সে কিনা অস্থির হয়ে কি বলে ফেলল। চৈতিকার মুখ দুহাতে চেপে ধরে বলে, আপু হাসবে না একদম, ছোট বোনের সাথে জুলুম করলে খারাপ হবে কিন্তু। বাই the way, aunty কথা বলেছে তোমার সাথে? না, আমায় দেখে উনি হয়তো অনুশোচনায় ভুগবেন। আমি কিন্তু ওনার কাছে ভালো হতে পারবো না আপু, যতক্ষণ না উনি আমার বোনের কাছে সেদিনের জন্য মাপ চাইবেন। উনি কষ্ট দিয়েছেন তোমাকে। কথার আঘাত যে হৃদয়ে ঠিক কতটুকু রক্তক্ষরণ করে আমি জানি আপু। মিম বাদ দে, দিহান অনেকবার এ বিষয়ে ক্ষমা চেয়েছেন। তাছাড়া উনি তোর হবু শাশুড়ি। এ ব্যাপারে মনে ক্ষোভ রাখিস না প্লিজ। মার কাছে বলেছেন আন্টি অনুতপ্ত নিজের সেদিনকার ব্যবহারে। প্লিজ তুই। চৈতিকার গলার কথা আটকে গেল মোবাইলের মেসেজ টিউন কর্ণে আসতেই।
সাফারাত মেসেজ পাঠিয়েছে। এখান থেকে এখানে মেসেজ পাঠানোর ব্যাপারটা অদ্ভুত ও চিন্তিত ঠেকল চৈত্রিকার নিকট। ড্রয়িং রুমে আসুন চৈত্র, তাড়াতাড়ি আসবেন। মেসেজটা পড়তেই ইতস্ততভাবে ছুটে এলো চৈত্রিকা। সাফারাত মোবাইল থেকে মুখ উঠিয়ে চৈত্রিকার দিকে তাকালো, সাথে তাকালো বাকি সকলে। দিহানের মাকে সালাম দেয় চৈত্রিকা। সাফারাত সাথে সাথে দুর্বোধ্য হেসে দিহানের মায়ের উদ্দেশ্যে বলে উঠল, আন্টি মিট মাই ছাব্বিশ বছর বয়সী বউ চৈত্রিকা। চৈত্রিকা ভয়ার্ত দৃষ্টিতে চোখ বড় বড় করে তাকালো সাফারাতের দিকে। দিহান মায়ের মুখ কালো আধারে ছেয়ে গেল নিমিষে, তবু আলতো করে হাসলেন তিনি। ফাহমিদা হা করে তাকিয়ে রইলেন কেবল। সাফারাত এক বাক্যে সেদিনের কথাগুলোর চৈত্রিকাকে অপমানের জবাব দিয়ে দিল যেন। দিহান নত মস্তিষ্কে বিড়বিড় করে, শালা আমার মাকেও ছাড় দিলি না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।